কয়লা খনি কর্তৃপক্ষ যেটা, এটা কিন্তু বিশাল বড় একটা ইয়ে হয়েছে।
এখানে 12টার দিকে দুর্ঘটনা ঘটছে, কর্তৃপক্ষ এখনো পর্যন্ত কোনো ধরনের ইয়ে করেনি, তারা যোগাযোগ করে নাই এখানে। না না, কর্তৃপক্ষ জানে বিষয়টা, আমি জানাইছি, আমি বলেছিলাম। ওনারা কোনো ধরনের যোগাযোগ করে নাই।
আমি হচ্ছে ওনাদের অফিসার 11টা 12টার দিক জানাইছি,
কেন যোগাযোগ করবে না? ওনাদের কারণে ওনাদের একটা
ট্রিপল নাইনে ফোন করছিলাম, ফোন কিন্তু ঢুকে নাই।
আচ্ছা, আমরা
ওনাদের একটা এক্সক্লুসিভ বাইরে আসলো, দুর্ঘটনা ঘটে গেল, ওনারা জিনিসটা জানার পরও আসলো না কেন?
ঘটনা ঘটে গেছে, এটা পরবর্তী যে অ্যাকশনগুলো নেওয়া যায়
আমরা
ঠিক আছে।
এই জিনিসটা শুধু হাতে করে না, এই নিয়ে ঘুমাইছে।
এই জিনিসটা হচ্ছে একটা এক্সপ্লোসিভ ডিভাইস। এক্সপ্লোসিভ ডিভাইস এইভাবে হচ্ছে যেখানে সেখানে কয়লা খনি চাইলে ফেলে রাখতে পারে না।
ড্রাইভার নিতে হবে তাদের।
ঠিক আছে, আপনারা যান, আমরা কথা বলছি।
আল্লাহ
হাফেজ।
যে হলো একটা শৈল বাচ্চা হইলে কুড়ি নিয়ে গেছে, নিয়ে যাওয়ার পর আগুন ধরে দিছে, দেওয়ার পর হলো শৈলটার হাতের লোক পড়ে গেছে।
ওটা কোথা থেকে পাইছে বাচ্চাটা?
বাচ্চাটাই আশেপাশে হইলে পয়জন ফেলায়, পয়জন হাতে কুড়ি নিয়ে গেছে বাচ্চা। বাচ্চা কিছু
জি বলেন তো।
মূলত কয়লা খনি যে সময় থেকে শুরু হয়েছে তখন থেকে মানুষের সঙ্গে বৈষম্য শুরু করে দিয়েছে। বিগত দিন আমাদের একটা আন্দোলন চলতেছে, হঠাৎ করে আজকে আমরা দেখতেছি যে এক্সপ্লোসিভ ডিভাইস বাচ্চাদের হাতে। তার আগে যে ঘটনাটা ঘটছে, আমাদের একটা ছেলে হঠাৎ করে ওই আপনার মাদ্রাসায় পড়ে, আপনারা হয়তোবা দেখছেন যে কয়লা খনির ইয়েতে সংলগ্ন যে হচ্ছে মাদ্রাসা, ওই মাদ্রাসায় পড়ে। ওই সামনে যে পুকুর আছে, ওই পুকুরে গোসল করতে গেছে, গিয়ে এই ডিভাইসগুলো পাইছে, এক্সপ্লোসিভ ডিভাইস। আমরা সাধারণত এই ডিভাইসগুলো হচ্ছে জানি যে হচ্ছে কয়লা বিস্ফোরণ মাটির নিচে হচ্ছে ব্যবহার করা হয়। এই বিস্ফোরণগুলো আমার মনে হয় যে কিভাবে এই জায়গাগুলো তারা ফেলাই দিতে পারে, এই দায় কি হচ্ছে আমার প্রথম যুক্তি যে এই দায় কি কয়লা খনি এড়াইতে পারে। আজকে যে ছেলেটার হচ্ছে হাতটা নষ্ট হয়ে গেল, এমনও হইতে পারতো যে সে মারাও যাইতে পারতো। এখন পর্যন্ত আমাদের কাছে যতটা নিউজ আসছে ছেলেটা মৃত্যুর ঝুঁকিতেই আছে, কারণ তার হাতের নার্ভগুলো সবগুলো ছিঁড়ে গেছে। একটা 10 বছরের বাচ্চা কি বলতে পারে যে হচ্ছে এইটা এতটা ঝুঁকিপূর্ণ? এটা যদি এতটাই ঝুঁকিপূর্ণ হয় তাহলে এটা বাইরে কিভাবে আসলো? এটা তদন্ত সাপেক্ষে যারা এর দায়ী, আমরা উপযুক্ত এলাকাবাসী হিসাবে তার উপযুক্ত বিচার চাই। এগুলো কেপিআই
আছে। এই ফেস দুটা হয়তো বাচ্চাটা কোনো রকম জানতে পারছে যে ব্যাটারি দিয়ে এটা বিস্ফোরণ করা যায়। ওই <clears throat> বাচ্চাটা করছে কি, ব্যাটারি দিয়ে, ও কিন্তু জানে না যে এটার ক্ষতি কীরকম, না জানা সত্ত্বে কিন্তু ও ব্যাটারিতে টাচ করছে। টাচ করা মাত্রই ওই বিস্ফোরণ হয়েছে, আর বিস্ফোরণের কারণে এই বাচ্চাটার একটা হাত অকেজো হয়ে গেছে।
আচ্ছা, এটা হাতটা কি কি ধরনের ক্ষতি হয়েছে?
হাতটা এই কবজি থেকে এখান থেকে তিনটা আঙ্গুল এখনো বাসায় পড়ে আছে, ঠিক আছে। এই হাতটা মানে আর চলবে না, এইরকম অবস্থা।
কটার সময় কখন ঘটনা এটা?
ঠিক 12টা থেকে 12:30টার মধ্যে।
12টার দিকে।
আচ্ছা, ওনার পরিবার কে আর বাচ্চা
কি একটা নেগেটিভ একটা পজিটিভ, এটা দুটা যখন আপনার যে কোনো কারেন্ট বা যে কোনো কিছু, অথবা এটা যদি রোদ্রে ফেলায়ও রাখেন তাও কিন্তু এটা ব্লাস্ট হবে। রোদ্রে ফেলায় রাখলেও কিন্তু ব্লাস্ট হয়ে যাবে। এখানে ধরে আসি, এটা নিরাপদ না। এখানে যদি গরম পড়ে টিনের চালের উপরে দিবেন, দিলে এখনই ব্লাস্ট হবে। এটা এই মুহূর্তে ব্লাস্ট করা যাবে এটা।
এমনকি আগুনে যদি পড়ে
তা এটা এমন একটা জিনিস। তা এই জিনিসটা কর্তৃপক্ষ কিন্তু কি করছে, বাইরে ফেলাই দিছে। এটা বাইরে ফেলা, এটা কিন্তু কর্তৃপক্ষ দাঁড়াইতে পারে না। এটা কয়লাখনি কর্তৃপক্ষ যে তারা যে এই জিনিসটা যে বাইরে ফেললো, এটা কেন ফেললো? এটা তো কোনো নিরাপদ তারা কোনো স্থান তৈরি করে নাই যে এখানে আমরা এই জিনিসটা ফেলবো। যে কোনো একটা জিনিস, একটা বজ্র ফেললো আর ময়লা ফেললো, একটা নির্দিষ্ট স্থানে ফেলি আমরা যে কোনো কিছু। এটা একটা বিস্ফোরক জিনিস। এই বিস্ফোরক জিনিসটা তারা একটা পুকুরে পুকুরে ফেলতেছে, রাস্তায় ফেলতেছে, যে কোনো জায়গায় যত্রতত্র ফেলা দিতেছে।
নিরাপদ স্থানে
তা এই ফেলা দেওয়ার কারণে বাচ্চা, এই ছোট বাচ্চা, এ যদি একে কি মনে করবে, এই জিনিসটা নিয়ে এসে সে খেলবে, মুখে দিবে, কামড়াবে, রোদের মধ্যে ধরে বসে থাকবে।
এগুলা বাচ্চারা
রোদে ধরে বসে থাকতে কি হবে, ব্লাস্ট হয়ে গেল, একটা বাচ্চা আচ্ছা পঙ্গু হয়ে গেল।
ও তো বুঝবে না,
এ দায়ভার কে নেবে? যার যায় আসলে সেই বোঝে।
মূলত তার দেখে আগ্রহ বাড়ছে।
তা ছেলেটা আমার আসলে ভাতিজা হয়, আমারও কষ্ট, এখানে গ্রামবাসী সবারই কষ্ট। এই জিনিসগুলা এটা আসলে
আচ্ছা, এটা কি ধরনের এক্সপ্লোসিভ? এটা
এটা মাইন
এটা আসলে
ডাইনামিক।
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 না হইলো কি, হালকা মনে করেন ঘুমিয়ে আছি, এক ওই স্যান ঘর স্যান্দে মনে করেন ধুম করি একেবারে শব্দ হইলো। তারপরে শুনি মুইও বাড়ানো মায়ও একেবারে বাউ করি আসি, চালি পড়ে গেল। পড়ে যাওয়ার পরে আর বাপ হাতে সব দেখো একেবারে হাত দিয়ে একেবারে রক্তর বান উঠে গেছে। হ্যাঁ, এখন আর বাবু মা করে ডাকা হচ্ছে, মুই ফির মোরও তো একেবারে অন্তিসে পড়ে গেল। এখন কাকুতি ডাকাও না ডাকাও এই। তারপরে ফিরে আর এক নাতি আমার আসো আসে, এই যে ভ্যানত করে নিয়ে গেছে।
কি দেখছেন, কি হয়েছে?
তাতে মানে নখগুলো মানে শেষে বোধ হয়, নখ থাকবে না বোধ হয়, শেষে হয়ে যাবে।
যে নাতিটা, আপনার নাতির নাম কি? যেটা ক্ষতিগ্রস্ত হলো, তো আপনার নাতির নাম কি?
হ্যাঁ, নাতি নাতি
কি নাম?
ইজাউল।
আর বাবার নাম?
আর বাবার নাম আশরাফুল।
আশরাফুল। আর
আমার নাতি না হচ্ছে ইলিয়াস। ইলিয়াস।
ইলিয়াস, বাচ্চাটার নাম ইলিয়াস।
ইলিয়াস। ইলিয়াস।
আর বাবার নাম?
বাবার নাম আশরাফুল।
আশরাফুল। আর আপনার নাম?
ইসমাইল।
ইসমাইল।
আরো তো আছে, ক্ষতি হচ্ছে আমাদের এই এলাকার মধ্যে।
ক্ষতি হচ্ছে না, অনেক ক্ষতি হচ্ছে।
আমার বাচ্চা কাচ্চা আমাদের হয়েছে, আরো অন্য বাচ্চার ক্ষতি হবে।
এরা মানুষ মারা বুদ্ধি করছে,
এটা তো ওই খনি এলাকারা এটা ফেলে দিচ্ছে আমাদের ক্ষতি করার জন্য।
এরা লোক মারা বুদ্ধি করছে,
বোম তো কোনদিন এর আগে পাইনি, এতদিন আগে, এই এখন পাওয়া যাচ্ছে। তার মানে ওরা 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 বাইক ফেলতেছে। আমাদের এলাকার ক্ষতি হলে ওই যে কলা খুলবে যাই, ওইটাও আমার বন্ধ করা আমার ইয়াও নাকি এখন সাইড নাকি পাওয়া যাবে না। কেন আমরা তো কলা খুলেই এখন এইটা বুদ্ধি করি ওরা এর ফেলা আছে, বাচ্চা কাচ্চা নষ্ট হইলে টেনশন আর ওরা ফেলবে না, এই বুদ্ধি মানে করছে।
মানে আপনি চান যে আপনার ওই কয়লা খনি বা এদের বড় যেন শাস্তি হয়।
না, ঠিকই আছে।